ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহারের পরের ৩ দিন সর্বমোট এই ৫ দিন যে কোনো প্রকারের রোজা রাখা হারাম। ৫ দিন পানাহারের মধ্যে কিছু অতিরিক্ত জাঁকজমক করার অবকাশ রয়েছে এবং তা শরীয়তের কাম্য। ঈদুল ফিতরের ১৩টা জিনিস সুন্নত। ভোরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মেসওয়াক করা, গোসল করা, যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা, শরীয়তসম্মতভাবে সাজসজ্জা করা, খুশবু লাগানো, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য খেয়ে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের যাওয়ার আগে বেজোড় সংখ্যক খেজুর খেয়ে যেতেন। আগে ঈদগাহে যাওয়া, ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর, ফিতরা না দিয়ে থাকলে দিয়ে যাওয়া, ঈদগাহে যেয়ে ঈদের নামাজ পড়া, বিনা ওজরে মসজিদে না পড়া, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যাওয়ার সময় এই তাকবীর আস্তে আস্তে পড়তে পড়তে যাওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এক রাস্তায় যাওয়া, অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন। ঈদুল আজহার দিনেও উপরোক্ত বিষয়গুলো সুন্নত। যেখানে ঈদগাহে নামাজ পড়া হবে সেখানে ওই দিন অন্য কোনো নফল নামাজ পড়া মাকরুহ, চাই ঈদের নামাজের পূর্বে হোক বা পরে। আর ঈদের নামাজের পূর্বে ঘরেও কোনো নফল নামাজ পড়া মাকরুহ। হ্যাঁ, ঈদের নামাজের পর ঘরে নফল নামাজ পড়া যায়, তা মাকরুহ হবে না।